নড়াইলের নড়াগাতি থানার বাওয়াইসোনা ইউনিয়নের উত্তর ডুমুরিয়া গ্রামে গৃহবধূর ঘরে অসৎ উদ্দেশ্যে প্রবেশের চেষ্টায় বাধা দেয়ায় ইউপি সদস্য রাসেল শেখের হামলায় তিনজন আহত হওয়ার অভিযোগ পাওয়া গেছে। বৃহস্পতিবার রাত আড়াইটার দিকে এ ঘটনা ঘটে। এ ঘটনায় আহত গৃহবধূর ভাসুর নাজির মোল্লা, তার স্ত্রী পারভিন বেগম সহ তিনজন গোপালগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এ সময় পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। রাসেল শেখ ওই ইউনিয়নের নয় নং ওয়ার্ড সদস্য ও একই গ্রামের হিমায়ত শেখের ছেলে। ভুক্তভোগী সূত্রে জানা যায়, তার স্বামী ফারুক হোসেন চাকরির সুবাদে ঢাকায় থাকায় ভুক্তভোগী মিলিয়া খানমের বসতঘরে দরজা ভেঙে ঢোকার চেষ্টা করে লম্পট ওই ইউপি সদস্য। মিলিয়া খানমের ফোন কলে তার ভাসুর নাজির মোল্লা ও তার স্ত্রী পারভিন বেগম রাসেল শেখকে ধরে ফেললে কুপিয়ে, পিটিয়ে ও কিলঘুষি মেরে তাদেরকে আহত করে পালিয়ে যায়। আরও
হুম।
এ বল এই মিলে ফোন দিচ্ছে বারবার, তা আমরা আমি আমি ঠিক ঠিক পাচ্ছি না। স্বামী মা ফোন দিয়ে স্বামী মা কাস্টমার ইয়ে কাজ
হুম।
ফোনে ধরাই আনি দিছে, ফোন ধরাই দিলে কথা কাছে ও ও কাছে হয় এই ব্যাপার কিরকম এরকম ঘরের পাশে আস্তে আস্তে লাইট মারতেছে।
হুম।
তাই আমি আর ওই স্বামী মা আস্তে আস্তে ওই পাশটা আগে আইসি। আসার পরেই দেখি ওই জানলার সাথে মিশে এলাম, যে আমরা ওই লাইট মারছি, লাইট মারি দৌড়ে আইসেই আমাকে ধরে আর কি এই বাড়ি আর কি লেনি সময় দেশে কি আমি তো মানে ওই করলাম না, ঈদ ওই যে হাতে ওই বড় লাইট আছে, আরও ওই বড় লাইট এই এই অবস্থা,
হুম।
কুরুল, চাইনিজ কুরুল।
এই হলো অবস্থা।
তাই এটা করছে কিনা চিনতে পারিছেন তারা?
হয় হয় কিন্তু মানে ওই ওই তো রাসেল, রাসেল হয় না, আর কেউ দেখি নেই, আর কেউ নাই।
কে কিডা আসে? রাসেল মেম্বার। আর ওর সাথে কেউ ছিল নাকি?
আর।
ওই কি এক?
আমি দেইয়ে সেই আমি ঘরতে কইয়ে আইছি না যে তুই আমার যে কষ্ট এই নাটক কিটা করতেছে, এই মিথ্যে কথা কিটা করছে। আমি আমি কইছি কয় কি অসাতি ওইরকম মিথ্যে কথা কেন? আমি বলে কি মিথ্যে কথা? এই দাও দিন আমার কিলাই কি আমার বকে দিছ, এই দাও দিন আমার হাত কান ভেঙে দিয়েছে, আমি তোমার ঠাইছি ধরছি আর তোমার আর তোমারে কইছি যে জারুস্থল দারু তুমি প্রত্যেক দিন এরকম নাগল নষ্ট কর, তাই কইছি তুমি আইসি অমনি এই এই অর্থ না আমি তোমার জড়াই ধরছি।
সে তো মনে হয় দৌড়াদৌড়ি হয়েছে, চেনে চেনে না কি আরে।
আর ওনারাই যে করতেছ কয় কি না আছে মিথ্যে কথা কেন? আমি বললাম আমি জীবনে মিথ্যে কথা কইনি, আমি তিরিশ বছর নামাজ পড়ি, আমি কোনোদিন মিথ্যে কথা কইনি। তা কয় না আছে এটি মিথ্যে আসতে। আমি বললাম না মিথ্যে কথা কইছি।
আরও জানায়, স্বামী বাহিরে থাকায় মাদকাসক্ত রাসেল শেখ প্রায় তাকে উত্ত্যক্ত করত। এরই ধারাবাহিকতায় সে এ ঘটনা ঘটায় বলে জানিয়েছেন ভুক্তভোগীরা। এ ঘটনায় কঠিন বিচার দাবি করেন স্থানীয়রা।
তাই আমার পাশে আমার যা থাকে তার স্বামী দেশে থাকে না, তার স্বামীর বাইরে থাকে, ছোট একটা বাচ্চা নিয়ে থাকে। মেন উদ্দেশ্য সে তার এই ক্ষতি করতে চায়, হয়তো ডাকাতি অনেক কিছুই করতে চায় তার সাথে, তারে জ্বালাতন করে। আমি দেখি, পাশে থাকি, আমি অনেক কিছু আমার চোখে পড়ে, আমি দেখি, এই জন্য সে আমারে শাসায়, সে আমারে হুমকি ধামকি দিচ্ছে, আমারে হুমকি দেয়। আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, স্কুলে যায়, প্রাইভেটে যায়, তাদের ক্ষতি করতে পারে, আমার ক্ষতি করতে পারে, আমার ভিডিও বানাতে পারে, সে বানায়, সে নেটে ছাড়তে পারে, ভাইরাল করতে পারে। অনেক মহিলাকে ডিস্টার্ব করে, অনেক মহিলার সমস্যা হয়। এখন আমরা এই পর্যায়ে তার হাত থেকে বাঁচতে চাই।
এ বিষয়ে নড়াগাতি থানার officer in charge Mohammad Mostafizur Rahman বলেন, এখনো কোনো অভিযোগ পাইনি, পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ইজি বাই ইলেকট্রনিক্স, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।